মেরিল প্রথম আলো পুরস্কার 2023-এ বুবলির প্রাপ্য অ্যাওয়ার্ড ছিনিয়ে নিয়েছেন নুসরাত ইমরোজ তিশা। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, তিশা নিজেও জানে এই পুরস্কারে সে কতটুকু যোগ্য। সে বা তার ফ্যামিলি যদি লবিং না করেও থাকে, অন্তত প্রথম আলোতে তাদের যেসব বন্ধুবান্ধব আছে তারা তিশাকে রেখে অন্যদের বিবেচনায় আনেননি। ধরলাম তিশা আগে থেকে জানে না, কিন্তু যখন পুরস্কার পেল তার অন্তত মঞ্চে বোধোদয় হওয়া উচিত ছিল, কিন্তু সেটা না করে তিশা পুরস্কার প্রাপ্তির পর ফেসবুকে স্ট্যাটাস দেয় বিরতি ভেঙে এসেই সে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছে দর্শকদের ভালোবাসায়। এটা দর্শকদের ভালোবাসায় ছিল না, প্রথম আলোর কর্মকর্তাদের বিশেষ দৃষ্টির পুরস্কার ছিল। তিশার ব্যক্তিত্বের সাথে এটা যায় না। তিশার পুরস্কারটা সবার কাছে হাস্যকর বিষয় হিসাবে দাঁড়িয়েছে। ঘরের ছেলে মেয়েদের খুশি করার জন্য পারিবারিক প্রোগ্রাম করা হয়েছে। আর তাই মন্তব্য রয়েছে, মেরিল প্রথম আলো পুরস্কার 2023-এ লবিং করে বুবলির প্রাপ্য অ্যাওয়ার্ড ছিনিয়ে নিয়েছেন চিত্রনায়িকা তিশা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।